আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শিখব কোন আমল করলে বিনা হিসাবে জান্নাত লাভ করা যায়। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, অর্থাৎ হাদিসটি হচ্ছে সহিহ বুখারীর 103 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি এই আমলটি নিয়মিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। অর্থাৎ আজকের দোয়ার মাধ্যমে আমরা শিখব যেই আমল করলে অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর বিনা হিসাবে জান্নাত দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমলটি, দোয়াটি, যেই দোয়ার উপর আমল করলে বিনা হিসেবে জান্নাত পাওয়া যাবে, সেই দোয়াটি আপনাদের সুবিধার্থে আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানি যে আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে আমাদের সকলকে কবরে দাফন করা হবে এবং কবরে সোয়াল জবাব করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যে কবরে মুক্তি পেয়ে গেল তার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানিয়ে দিল। আর যিনি কবরে আটকা পড়ে গেল, অর্থাৎ তার ঠিকানা জাহান্নাম, ফুখরাতুম মিন ফুখরিন নার, অর্থাৎ জাহান্নামের গর্ত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, প্রত্যেক মুমিন মুসলমান মৃত্যুর পর তাকে যখন দাফন করা হয়, কবরে মুনকার নাকির আসে, তাকে সোয়াল জবাব করে। আর এই সোয়াল জবাবের জবাব যারা দিতে পারে তাদের ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানিয়ে দেয়। আর যারা কবরের সোয়ালের জবাব দিতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরটা জাহান্নাম বানিয়ে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, কবর অত্যন্ত ভয়ঙ্কর একটি জায়গা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমরা কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের ফিতনা থেকে বাঁচার জন্য, অর্থাৎ সোয়াল জবাব থেকে বাঁচার জন্য তোমরা এই আমলটি করতে পারো। কেননা এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে তোমাদেরকে জান্নাত দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, হাশরের ময়দান অত্যন্ত ভয়াবহ কঠিন হবে, যেই ময়দানে কেউ কাউকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে যদি আপনার আমার হিসাব না হয়, আমরা বিনা হিসাবে যদি জান্নাত পেয়ে যাই, তাহলে কি পরিমাণ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আর রহমত আমরা পাবো। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমলটি হচ্ছে সহিহ বুখারীর 103 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কিংবা মাগরিবের পূর্ব মুহূর্ত মোনাজাতে হাত বাড়িয়ে আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। দোয়াটি হচ্ছে, আপনাদের সুবিধার্থে আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি। দোয়াটি আপনারা আমার সাথে সাথে শুনে পড়তে পারেন কিংবা মোবাইলের স্ক্রিনে বাংলা উচ্চারণ দেখে দেখে মস্ত করে নিতে পারেন। দোয়াটি অত্যন্ত ছোট। দোয়াটি হচ্ছে, اللهم إني أسألك الجنة بغير حساب. اللهم إني أسألك الجنة بغير حساب.